নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে এই ভিডিওটি দেখতে তাদের জানাবো আজকের দিনটা আজ ছাব্বিশে মে এগারোই জ্যৈষ্ঠ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আসে আপনি যাতে যদি আসে আপনি প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমেই বলবো, আজকের দিনটা বছরের অন্যতম পবিত্র দিন। আজ শুভ ফলহারিণী অমাবস্যা। আর আজকে এগারোই জ্যৈষ্ঠ, আজকে ছাব্বিশে মে, আজকে সোমবার, আজকে চতুর্দশী থাকবে দিবা এগারোটা নয় পর্যন্ত, তারপরে পড়ে যাবে অমাবস্যা। আজকে চোদ্দো সূর্যোদয় হয়েছে সাতটে ছাপান্ন, সূর্যাস্ত হবে ছটা তেরো। ভরণী নক্ষত্র দিবা সাতটা তিরিশ পর্যন্ত, তারপরে চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে। শোভন যোগ দিবা ছটা সাতাশ, অতিগণ্ড যোগ রাত্রি তিনটে সাতাশ, শকুনীকরণ দিবা এগারোটা নয় গতে চতুষ্পদকরণ, রাত্রি নটা সাতান্ন গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে কোনো গ্রহ নেই। বৃষে অবস্থান করছে রবি, বুধ আর চন্দ্র। মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে সর্ব ফলহারিণী অমাবস্যার দিনে আপনি আপনার প্রিয় একটি ফল মাকে প্রদান করুন, আপনার কর্মফল মাকে প্রদান করুন, আর মায়ের কাছে কামনা করুন নিজের কর্মফল যেমন মা গ্রহণ করে। আজকের দিনে আপনি এই কাজটি করুন। এছাড়া আপনি বিশেষভাবে আজকের দিনে মাতৃ আরাধনায় রত থাকবেন আপনি যদি সিংহ রাশি হন। আজ মা তারাকে পূজা করলে জীবনের সমস্ত কিছু প্রাপ্ত হয় সিংহ রাশি। তাই আজকের দিনে আপনি এসব করতেই পারেন। এছাড়াও আপনি আজকের দিনে একটি আপনার মনোপত ফল মাকে অর্পণ করবেন। মনে রাখবেন, এক বছর সেই ফলটা আপনি দাঁতে কাটবেন না, ভুলেও খাবেন না, আর নিঃশ্বাস ও ঘ্রাণ পর্যন্ত নেবেন না।
এক বছর পর পুনরায় সেই ফলটি আপনি গ্রহণ করতে পারেন। এতে আপনার জীবনে শুভ ফল বৃদ্ধি পাবে। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এক বা একাধিক ক্ষেত্রে আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আসবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, আপনি যদি মীন রাশি হন, আপনি যদি আপনি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া দেখলে আপনি অবশ্যই আপনি অবশ্যই সেটি গ্রহণ করুন। মীন সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার শুভ সংখ্যা double one five two three, double one five two three, double one five two three. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতে পারবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে আপনি বিশেষ সমৃদ্ধিবান হবেন। আপনাকে যে যারা আপনি জীবনে যে সমস্ত শত্রুতা ছিল আজকের দিনে তার অবসান হবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান কোনো কাজ আপনাকে প্রশংসার মধ্যে রাখবে, আপনার জীবনকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার পার্টনাররা যথেষ্ট অ্যাক্টিভ, এরা চলে আসতে পারে। আজকের দিনে আপনি বিশেষ করে কম পারিবারিক জীবনে সুখের চেয়ে নিজের কেরিয়ারের দিকে যত্নবান হন। এছাড়াও আপনার কেরিয়ার আজকের দিনে ভালোই থাকবে, কোনো অসুবিধা নেই। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনযাত্রায় যথেষ্ট পরিবর্তন আছে, আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি যোগ আছে। এছাড়াও যদি যে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার পিতা আমাকে আমাকে চাইছেন, আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে নতুন অঙ্গের অবস্থিত থাকবেন। আজকের দিনে আপনি বিশেষভাবে একাধিক শুভ কাজও করবেন। আপনার আর বেশি কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি দেখতে পাবেন, আর আপনার জীবনে সমৃদ্ধ ভরে উঠবে। আপনি মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখের একটা নতুন আস্থা নিশ্চিত পাবেন। আপনি যদি বিশেষভাবে এছাড়া আজকের দিনে আপনার আরও একটা লটারি জেতার শুভ সংখ্যা double one five four eight, double one five four eight, double one five four eight. আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দৃষ্টি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবারকে বললাম, তারা যেন রোজ পিঙ্ক কালারের পোশাক যায়, কারণ পিঙ্ক কালারের পিঙ্ক কালারের পোশাক পরলে যে কোনো ধরনের বিপদ থেকে আপনি মুক্ত থাকবেন। আর এই কালী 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 ভরানি অমাবস্যা পূজার দিনে ইয়ের মধ্যে কোনো ঝগড়া অশান্তি করবেন না, আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।